চালাক হলেই মানুষ হওয়া যায় না, চালাক তো শিয়ালও হয়। মানুষ হতে হলে তার মধ্যে মনুষ্যত্ব থাকা দরকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপু ভাইয়ারা কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের এই যে রেকর্ড করা ব্লগটি দেখছেন সবার কাছেই ভালো লাগবে। আর অবশ্যই ব্লগের শুরুতে সকল আপু ভাইয়াদের কাছে একটাই রিকোয়েস্ট, একটা করে লাইক করে দিবেন। ব্লগ ভিডিওটা যদি ভালো লেগে থাকে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস সবার মাঝে শেয়ার করে দিতে পারেন।
ভিউটা কিন্তু সুন্দর,
এই তো ঈদের তৃতীয় দিন আমরা চলে আসলাম গ্রিন মডেল টাউনে। তো এখানে আগে আমার কখনো আসা হয়নি, আজকেই ফার্স্ট টাইম এসেছি।
ভালোই না? নাইস পরিবেশ।
তবে এসে চারিধার দেখে আমার ভীষণ ভালো লেগেছে। পরিবেশটা ছিল অত্যন্ত সুন্দর এবং অক্সিজেনে স্বয়ংসম্পূর্ণ, তো আমার অনেক ভালো লেগেছে। তারপরও আজকে এত বেশি কোনো বাতাসই ছিল না, বাতাস থাকলে পরিবেশের সাথে আরও সুন্দর মানিয়ে যেত। তারপরও পরিবেশে অনেক বেশি যেহেতু গাছ ছিল, চারপাশে গাছ ছিল, সবুজের সমাহার, তারপরও এরিয়াটা কিন্তু ঠান্ডা ছিল, তো অনেক বেশি ভালো লেগেছে। আমরা এখানে একটু ফটোশ্যুট করে নিয়েছি। আর ওই দিক দিয়ে আমার বোন আর হচ্ছে বোনের পরিবার আর আমার আম্মা, ভাইয়ের বউ, ওরা সবাই আসতেছে। আমরা একসাথে এই গ্রিন মডেল টাউনের পাশেই আছে একটা ব্ল্যাক ক্রাফট, তো ওখানে বসবো, একটা রেস্টুরেন্ট, তো ওইটাওর পরিবেশও অনেক সুন্দর। ইনশাল্লাহ আপনাদের জন্য নেক্সট ভিডিওতে ওই রেস্টুরেন্ট ঘিরেই থাকবে, অনেক কিছুই আপনারা ওখান থেকে জানতে পাবেন, তো সেই অপেক্ষায় কিন্তু থাকবেন। আর আজকের এই ব্লগটি কেমন হলো কমেন্ট সেকশন কিন্তু ওপেন আছে, আপনাদের প্রিয় আপুকে একটা মূল্যবান কমেন্ট করে যেতে পারেন। এই তো আমি কিন্তু একটু শ্যুট নিচ্ছিলাম ছোটোখাটো, আর মেয়েকে বলছিলাম তুমি একটু করে দাও, আর তারাও এই যে বাপ মেয়েরা হাঁটছে তাদেরকেও একটু শ্যুট করে নিলাম। আমার ছোট মেয়েও এখানে এসে অনেক বেশি আনন্দ হয়েছে। তবে ওই রেস্টুরেন্টটাতে গিয়ে আমার ছোটো মেয়ে বেশি এনজয় করেছে। ইনশাল্লাহ নেক্সট ডেতে ওই ব্লগটা শেয়ার করব আপনাদের মাঝে। একসাথে যদি ব্লগটা তৈরি করতে যাই সেক্ষেত্রে অনেকটা বেশি বড় হয়ে যায়, ওই জন্য করিনি। আর আমি এই গ্রিন মডেল টাউনে আজানের একটু সময় আগে এসেছি, যার জন্য এখন একটা সন্ধ্যার আমেজ চলে এসেছে, চারিপাশটা একটু অন্ধকার, তাই ব্লগটা আমার ব্যাকগ্রাউন্ড একটু ঘোলা ঘোলা মনে হচ্ছে। আসলে সেটা না, অন্ধকার হয়ে যাচ্ছে, আজান হয়ে যাবে এখনই। তো আমরাও বের হয়ে যাচ্ছি, ওই সাইড দিয়ে ঢুকে আর এই সাইড দিয়ে হেঁটে হেঁটে বের হচ্ছিলাম। খুবই দারুণ পরিবেশ। ইনশাল্লাহ আমি নেক্সট আবার যাব যখন অনেক বেশি বাতাস থাকবে তখন। তো বিদায় নিয়ে নেই। কেমন হলো আমার আজকের এই ব্লগটি কমেন্ট সেকশন কিন্তু ওপেন আছে, সবাই একটি করে লাইক বাটনে লাইক করে দিবেন আমার আপুরা। আল্লাহ হাফিজ। রেস্টুরেন্টের ব্লগটি নেক্সট ডেতে দিব, সবাই অপেক্ষায় থাকবেন।